এই এই, কি ব্যাপার বলুন তো, আপনারা লঞ্চটা চালাচ্ছেন না কেন?
আগেই তো বলেছি এই ওয়েদারে লঞ্চ চলবে না।
মানে কি? তার মানে যতক্ষণ এই বৃষ্টি থাকবে ততক্ষণ এই লঞ্চ চলবে না?
বললো তো চলবে না, লঞ্চের অবস্থা খারাপ, যখন তখন উল্টে যেতে পারে। এখন গিয়ে জায়গায় বসুন, বক বক করে মাথা ধরিয়ে দিলে। এই মুখ সামলে কথা বলুন।
আপনারা দেখছি মশাই তখন থেকে ক্যাচাল করছেন। এই লঞ্চ কিছুতেই চলবে না। আপনাদের যদি অত তাড়া থাকে আপনারা সাঁতরে বাড়ি যান, যান।
এত বড় সাহস আপনার? দাঁড়ান দাঁড়ান, আপনার মজা দেখাচ্ছি। দাদা দাদা কেন তর্ক করছেন? ওদের একার নয়, আমাদেরও দেরি হচ্ছে। তখনই লঞ্চে থাকা সবাই প্রায় একচোটে বলে উঠল, আরে কি হলো, দেরি করছেন কেন? লঞ্চে ছাড়ুন না।
আরে রাত হচ্ছে তো, বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি লঞ্চটা ছাড়ুন। আচ্ছা আপনারা যখন বলছেন আমি ছাড়ছি, কিন্তু কিছু কিছু বিপদ হয়ে গেলে আমাকে বলতে পারবেন না। হাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে এঁকে বেঁকে এগিয়ে চলল লঞ্চটা। ঢেউয়ের উত্তাল স্রোতে মনে হচ্ছিল কয়েক মুহূর্তের মধ্যে তীরে গিয়ে আছড়ে ফেলবে লঞ্চটাকে। রূপকথা ভয় ভয় আমায় জিজ্ঞেস করলো,
এই লঞ্চটা এইভাবে দুলছে কেন বলুন তো? ডুবে যাবে না তো?
এই আশঙ্কা আমার মনেও ছিল যদিও। না না না, কিচ্ছু হবে না, শক্ত করে ধরে থাকো। আমাকে অবাক করে রূপকথা আমার হাত দুটো শক্ত করে ধরল। লোকেদের মধ্যে ত্রাহি ত্রাহি রব উঠেছে। ঠিক সেই সময় প্রবল শব্দে বাজ পড়ল আমাদের লঞ্চের উপর। সবাই চিৎকার করে উঠল। ঠিক তখনই লঞ্চের পাটাতন বেয়ে হুড়হুড় করে জল ঢুকতে শুরু করলো। চালক চিৎকার করে উঠল,
লঞ্চ ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
লঞ্চের ভিতরে এক ভয়াবহ পরিস্থিতি তখন। প্রাণ বাঁচাতে যে যেমন ভাবে পারছে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। কেউ কেউ লঞ্চ ছেড়ে জলে ঝাঁপ দিল। রূপকথা দুহাতে আঁকড়ে ধরল আমায়।
এবার কি হবে? আমি সাঁতার জানি না। আর দাদু ভাইয়ের কি হবে?
আমি থাকতে তোমাদের কিচ্ছু হতে দেবো না। লঞ্চে ওঠার সময় ওদিকে কিছু লাইফ জ্যাকেট দেখেছিলাম, দেখি পাওয়া যায় কিনা।
দিদি ভাই, কোথায় যাচ্ছ? আমাকে ছেড়ে যেও না দিদি ভাই।
দাদু আমি এক্ষুনি আসছি।
ততক্ষণে লঞ্চটা একদিকে কাত হয়ে গেছে। লঞ্চের ওধারে থাকা লোকজন আমার চোখের সামনে গড়িয়ে পড়ল মাটিতে। ঠিক তখনই খেয়াল করলাম লঞ্চের মাথার উপর থেকে একটা ধাতব রড বিপজ্জনকভাবে ঝুলে আছে তমজ্যোতিবাবুর ঠিক মাথার উপর। একটু এদিক ওদিক হলেই আমি রূপকথার হাত ছেড়ে দিয়ে এগিয়ে গেলাম তমজ্যোতিবাবুর দিকে। তমজ্যোতিবাবু সাবধান! ততক্ষণে যা অঘটন ঘটার ঘটে গেল। রডটা খুলে এসে গেঁথে গেল ওনার মাথায়। মাথাটা এফোর ওফোর করে বেরিয়ে গেল। রূপকথা আর্তনাদ করে এগিয়ে গেল সেদিকে।
দাদু ভাই,
রূপকথা, রূপকথা, ওদিকে যেও না, সাবধান! লঞ্চের পাটাতনটা আমার চোখের সামনে ভেঙে দুটুকরো হয়ে গেল। ব্রতদা ওনার স্ত্রী গড়িয়ে পড়ল জলে। রূপকথাও ঝুলে আছে লঞ্চের ভাঙা অংশে। কিচ্ছু হবে না, আমার ওপর ভরসা রাখো। রূপকথা, হাত ধরো আমার, হাত ধরো।
আর পারছি না, আমি পড়ে যাব।
কিচ্ছু হবে না, তুমি আমার হাতটা ধরার চেষ্টা করো। রূপকথা হাত বাড়িয়ে দিল আমার দিকে। ওর দু চোখে বাঁচার কি সুতীব্র আকাঙ্ক্ষা। আমি হাত বাড়িয়ে দিলাম আরেকটুখানি। রূপকথা প্রাণপণে চেষ্টা করলে আমার দুহাত আঁকড়ে ধরে। ঠিক তখনই কড়কড় শব্দে ভেঙে গেল লেগে থাকা অংশটা। রূপকথা ভাঙা পাটাতন বেয়ে গড়িয়ে পড়ল আমার চোখের সামনে। না রূপকথা, না না!
লোকজনের গুঞ্জনে চোখ খুলে দেখি কালকে লঞ্চ ঘাটের ধারেই পড়ে আছি আমি।
ও দাদা, এখানে কি করছেন?
আমি আমি এখানে কি করে? ওই লঞ্চটা গেল কোথায়? আর ঝড় বৃষ্টি থেমে গেছে? লঞ্চ? কোন লঞ্চ? আর ঝড় বৃষ্টি কোথায় হলো? কেন, কালকে রাতে ওই যে 11টার শেষ লঞ্চটায় আমি উঠেছিলাম। কাল তো রাত 9টায় লঞ্চ চলে গেছে, সেই শেষ লঞ্চ। তবে ওই লঞ্চটা কোথায় গেল? আর রূপকথা? কে রূপকথা? তারপর কেটে গেছে তিন তিনটে বছর। আমি আজও অকারণেই অপেক্ষা করে থাকি সেই স্টিমারের। হ্যাঁ, সেদিন আমি যা যা দেখেছি, প্রত্যক্ষ করেছি, তা আজ থেকে প্রায় 5 বছর আগেই ঘটে গেছে। খবর নিয়ে জেনেছিলাম বছর পাঁচেক আগে অমনি এক ঝড় বৃষ্টির রাতে যাত্রীবাহী লঞ্চটা ডুবে গিয়েছিল। ডুবে গিয়েছিল ব্রতদাও। জানি সে লঞ্চ আর কোনো দিন ফিরবে না, আমার অপেক্ষার অবসান হবে না কোনো দিন। কিন্তু কিন্তু এক অসম্ভব সম্ভাবনা বুকে নিয়ে আমি অপেক্ষা করি আজও। অপেক্ষা করতে ভালো লাগে, তাই করি। মনে মনে ভাবি, একবার একবার ফিরে আসুক সেই তরী, আমি আবারও উঠে বসবো তাতে, আবারও হারিয়ে যাব রূপকথার দেখানো পথে। অবক্ষয়ের ঝড় যখন উঠবে নদী জুড়ে, শক্ত করে হাতটা ধরে থাকবো তার। কথা দিয়েছিলাম, হাত ছাড়বো না, ছাড়বো না। অসীম অনন্তের পথে দুজনে যখন পাড়ি দেব হাসি মুখে, তখন ওর বেলব হাতটা সযত্নে আগলে রাখবো আমি, আর ছেড়ে দেব না, ছেড়ে দিতে দেব না।